হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my another short video after a long time guys. অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো যাই হোক গাইস, অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, মাঝখান দিয়ে আমার জন্য অনেক প্রবলেম ছিল। তো যাই হোক, যারা সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আজকে একটু ভয়েসটা একটু খারাপ আসবে, কজ আজকে আমি আমার শ্বশুরবাড়ি আছি আর আমার সাথে আমার মাইক্রোফোনও নাই। তো যার কারণে হচ্ছে গিয়ে মাইক্রোফোন ছাড়া আমি ভয়েসগুলো দিচ্ছি, ভয়েসগুলো শুনতে একটু খারাপ লাগতেই পারে, তো তার জন্য অবশ্যই সবাইকে সরি জানাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি আমাদের ফেভারিট প্লেস টিএসসিতে। আমাদের বিয়ের আগে সবচাইতে বেশি আমরা যখন প্রেম করছিলাম তখন সবচাইতে বেশি টিএসসিতে আমরা যেতাম, এবং আমাদের সময় যত কম থাকুক, 2 ঘন্টা যদি সময় নিয়ে আমরা বেরোতাম, তারপর আমরা টিএসসিতে যেতাম। কারণ টিএসসিতে প্রেম করার মতো মজা আর কোথাও আপনি বাংলাদেশে পাবেন না। আমি যতটুকু জানি টিএসসি হচ্ছে কি বেস্ট প্লেস অফ the প্রেম করার জন্য, ঠিক আছে। তো আমরা হচ্ছে কার্জন হলের ভিতর দিয়ে আমাদের রিস্কালা মামা ঘোরাচ্ছিল, তো আমরা এখান থেকে বের হয়ে কার্জন হলের একদম গেটের সামনে চলে যাই। তো এখান থেকে আমরা হেঁটে আবার আমরা যেখানে আমরা সবসময় কথা বলতাম, বসে বসে আড্ডা দিতাম আমি আর সোহা। তো এটা হচ্ছে গিয়ে উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান। তো এখানে আবার হচ্ছে কি মেলা চলতেছে পয়লা বৈশাখের উপলক্ষে, মানে বৈশাখ মাস উপলক্ষে মেলা চলতেছে। বৈশাখের 15 বৈশাখ পর্যন্ত এই মেলাটা থাকবে। যারা যারা যাওয়ার ইচ্ছা প্রকাশ করবেন তো অবশ্যই ঘুরে আসতে পারেন। মেলাটা সুন্দর। এটা হচ্ছে গিয়ে কী বলে এটা রমনা মন্দির যেটা, তো মন্দিরের ভিতর হচ্ছে গিয়ে মেলা হচ্ছে। তো মেলাটা হচ্ছে গিয়ে মেনলি হিন্দুদের মেলা। এখানে ওই হিন্দুদের অনেক কিছু আছে, হিন্দুদের আছে বলতে, এবং সাথে মুসলমানদের জন্য অনেক কিছু আপনারা কিনতে পারবেন, যেমন জামা কাপড় আছে টুকিটাকি, তারপর চুড়ি আছে, যে মেয়েদের জন্য কানের দুল, গহনা গাটি অনেক কিছুই রয়েছে মেয়েদের ব্যবহারের জন্য, দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য অনেক কিছু রয়েছে, এবং ঘর সাজানোর জন্য অনেক কিছু রয়েছে। মেলাটা আমার কাছে ভালো লেগেছে। তো যারা যারা যেতে ইচ্ছা প্রকাশ করছেন তো অবশ্যই ঘুরে আসবেন। আর মেলাতে লোকজন কম, যেহেতু মাত্র ঈদটা শেষ হচ্ছে, ঢাকাও ফাঁকা। আর ঢাকা ফাঁকা যেহেতু, আর টিএসসিও ফাঁকা, মোটামুটি লোকজন কম ছিল অন্য অন্য দিনের তুলনায়। আমার কাছে অনেক দিন পরে বিকাল, সুন্দর একটা বিকাল ছিল আজকে। আমরা দুজন মিলে ঘুরে আসলাম অনেকদিন পরে, যেহেতু গিয়েছি, লাস্ট গিয়েছিলাম আমরা হচ্ছে গিয়ে বইমেলার সময় টিএসসি, আর এই আজকে গেলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঈদের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো আমরা দুজন মিলে একটু ঘুরে আসলাম। এই হচ্ছে আমরা দুজন, কেমন লাগছে। আর আমার সোহা পড়ে গিয়ে তার হচ্ছে গিয়ে পায়ে আঘাত পায়। বইমেলার যে স্টলগুলো করেছিল এখানে হচ্ছে গিয়ে একটা গর্ত ছিল, তার পাটা ঢুকে যায়, সে বুঝতে পারেনি, তো ব্যথা পায়, আঘাত পায়, একটু বসে থাকে, এবং তার পাটা আমি একটু হালকা পাতলা ডলা দিয়ে দিই। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা একটু সামনের দিকে যাই। তো এখানে বসে বসে আমরা হালকা পাতলা বাদাম খাই।
কি করবো আর, এখানে বাদাম ছাড়া আর কিছু পাওয়া যায় না। আর এখানে কফি টফি বিক্রি করে এগুলা মানে কোনো টেস্ট না, এগুলো কেউ ট্রাই করবে না। এখানে বসে বসে বাদাম খাওয়াটাই হচ্ছে গিয়ে বেস্ট। বাদাম খাবেন আর মনের কথা শেয়ার করবেন দুজন দুজনের সাথে, আর হচ্ছে গিয়ে ফিল নেবেন, বাতাস খাবেন, এখানে সৌন্দর্যটা দেখবেন। এখানে সবাই মিলে বন্ধু বান্ধব আড্ডা দিতে আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আসে, হাজব্যান্ড ওয়াইফও আসে। এই জায়গাটা হচ্ছে কি মানে কথা বলার জন্য এবং ঘোরার জন্য একটা আদর্শ প্লেস। আর এখান থেকে আমরা যখন বের হয়ে যাই তখন হচ্ছে কি এই টর্নেডোটা খাই 30 টাকা করে। আর এখানে টুকিটাকি হালকা পাতলা জিনিসপত্র সোহা দেখে, তো হালকা পাতলা কেনাকাটা করে। তো আমরা হচ্ছে কি বের হয়ে আবার হাঁটতে হাঁটতে শহীদ মিনারের দিকে যাই। যেহেতু এখানে আসলে শহীদ মিনারের কাছেই, আমরা এখানে সবসময় আসলে এভাবে একটু হেঁটে শহীদ মিনারের কাছাকাছি যাই। তো এখানে গিয়ে হচ্ছে কি আমরা শহীদ মিনারের সামনে একটু বসে হয়তো হালকা পাতলা কিছু খাই, কিছু খাই বলতে চা খাই অথবা 7 আপ টেভেন আপ খেয়ে এরপর হচ্ছে কি আমরা আবার রিক্সা নিয়ে চলে আসি বাসার উদ্দেশ্যে। হ্যাঁ, এই হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনারটা সুন্দর ছিল, এখানেও লোকজন মোটামুটি কম ছিল, তুলনামূলক কম ছিল। এই হচ্ছে আমরা দুজন হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি শহীদ মিনার, এখানে একটু ঘুরে আমরা হচ্ছে কি আবার বাসা ব্যাক করবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর আমার শরীরটা বেশ একটা ভালো ছিল না। তো যাই হোক গাইস, আমরা অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, তো ভিডিওগুলো আপনারা মিস করেছেন কেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, মিস করেন নাই অবশ্য জানি, তবুও আমি যতটুকু আশাবাদী আপনারা মিস করেছেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমরা আবার ব্যাক করার সময় হালকা পাতলা একটু ঠান্ডা নিয়ে নিই, খেতে খেতে চলে আসি। আর রাস্তাঘাট যেহেতু ফাঁকা, ঘুরে মজা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভালো লাগছে সবার। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।